আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখবো হচ্ছে আমরা কিছু বাটিক্সের কালেকশন, যারা হচ্ছে আমাদের প্রিভিয়াস ভিডিও দেখে স্ক্রিনশট দিচ্ছেন, আমাদের স্টকে নেই, তো আমরা দিতেও পারবো না। আজকে আমরা যেগুলো দেখাবো এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। হ্যাঁ, কোয়ান্টিটি কিন্তু খুবই কম।
আর এটা কিন্তু পাম্পিং বাটিক, হ্যাঁ খুব সুন্দর, এটা
আচ্ছা, পাম্পিং এটা হচ্ছে খুবই দারুণ, এটা হচ্ছে এই 2024-এর একেবারে কিন্তু আপডেট একটা ডিজাইন।
একবার আপডেট। এই দেখেন,
আচ্ছা, শুরুতেই খুবই কালারফুল একটা দিয়ে শুরু করলাম, মাস্টার্ড টাইপের কালারটি থাকবে আর মাল্টি কালার করা, কিন্তু মেরুনের একটা কন্ট্রাস্ট।
এগুলো সম্পূর্ণ 4 পিস হবে, হাতার কাপড় আলাদা, সালোয়ার আলাদা, ওড়না আলাদা, যত লং।
আচ্ছা, স্লিপের কাপড়টা কিন্তু এক্সট্রা ভাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারটা।
এটা থাকবে হচ্ছে হাতাটা,
হ্যাঁ, এটা মোল্লা টেক্সটাইলের পাম্পিং বাটিক। দেখেন অনেক, হ্যাঁ অনেক বিশাল একটা ওড়না হবে, দেখেন।
আর ওড়নাটা হবে কিন্তু 5 হাত লেন্থ 2.5 হাত বহরের। নর্মালি কিন্তু বাটিক থ্রি পিসের এত বড় ওড়না কিন্তু থাকে না, একেবারে কিন্তু লং, দেখেন খুবই একেবারে ফ্রি সাইজের ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রং কোস্ট গ্যারান্টি হবে।
এটার মধ্যে কালার হবে কয়টা?
কালার হবে 4টা কালার হবে।
4টা কালার হবে।
যে ম্যাচিংটা দেখিয়ে দিচ্ছি।
কালার কন্ট্রাস্টগুলি আমরা দেখিয়ে দিব। আর প্রাইসটা কিন্তু আগের প্রাইসই থাকবে, মাত্র 550 টাকা হচ্ছে হোলসেল প্রাইস। যারা কিনা হোলসেলে নেবেন,
হ্যাঁ, আগে 6 পিস ছিল, আজকে 4 পিস নিলে হোলসেল দিয়ে দিচ্ছি।
আজকে 4 পিস নিলে কিন্তু হোলসেলে দিয়ে দিব।
হ্যাঁ, ধামাকা অফার।
Shahana Enterprise ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য অনলি 4 পিস নিলে হোলসেলে পেয়ে যাবেন। প্রাইস অনলি 550 করে থাকবে। আর যারা 4 পিসের কম নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই পার পিসে আরও 100 টাকা করে বেড়ে যাবে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন, প্রাইস সেম মাত্র 550 করে থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে হাতা, আর ওড়নাটা হবে প্রতিটাই 5 হাত লেন্থ আর বড়।
হাতার কাপড়,
এগুলি কিন্তু কালার গ্যারান্টি 100%। নর্মালি এর থেকে কমে কিন্তু আপনারা বাটিক পেয়ে যাবেন, কিন্তু ওগুলোর কালার থাকবে না, কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি যে কালার কিচ্ছু হবে না।
হ্যাঁ রং কোস্ট গ্যারান্টি হবে। 4টা কালার হবে এটার মধ্যে, একটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে 4টা কালার হবে টোটাল। হচ্ছে কালারগুলো, যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিন।
কন্ট্রাস্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটি। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে।
দেখাবে আর।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে ওয়াইন অথবা মেরুনও বলতে পারেন, খুবই দারুণ। উপর আবার হোয়াইট শেডের উপরে কিন্তু ক্রস ডিজাইন করা,
এটা কিন্তু পুরাটাই বডি ফ্রি সাইজ কাপড়, হাতার কাপড় একসাথে দেওয়া আছে।
পুরোটা কিন্তু বডিতে চলে যাবে, যেহেতু হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। তো সাইজ নিয়ে কিন্তু কোনো টেনশন নেই, সবার হবে একেবারে ফ্রি সাইজ। এটা সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা, আর ওড়নাটা হবে প্রতিটাই 5 হাত লেন্থ আর হাত বহরে।
সালোয়ার, হাতাটা অনেক বিশাল একটা ওড়না হবে।
এ হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে যে কয়টা কালার হবে আমরা দেখিয়ে দিব।
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার
দুইটা কালার হবে অনলি। ওকে, যে আগে অর্ডার করবেন তারাই পাবেন, কারণ বারবার বলতেছি স্টকে কিন্তু খুবই কোয়ান্টিটি সীমিত। এটা হচ্ছে বাটিকের অথেন্টিক একটা ভাইবস, কারণ বাটিক কিন্তু নর্মালি শুরুতে কিন্তু আমরা আরও 3-4 বছর আগে এই টাইপের প্রিন্ট দেখছিলাম, কিন্তু সবসময় কিন্তু এই টাইপের প্রিন্ট থাকে। এটা হচ্ছে বাটিকের অরিজিনাল একটা প্রিন্ট।
আনকমন।
এখন অনেক টাইপের প্রিন্ট বেরিয়েছে।
এটা আবার সালোয়ারটা প্রিন্ট করা হবে, দেখেন।
এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা প্রিন্টেড। এটা থাকবে হচ্ছে হাতাটা।
হচ্ছে হাতার কাপড়টা আর এই হচ্ছে দোপাট্টাটা।
আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টা, 5 হাত লেন্থ আর এক বহরের। কালার হবে এটার কয়টা?
এটার মধ্যে 5টা কালার হবে।
5টা কালার হবে। এই হচ্ছে কালারগুলো, যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন।
এই যে দেখেন কালার,
প্রাইস মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
একটা কালার,
যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, মিনিমাম 4 পিস নিলে কিন্তু এই প্রাইসে পেয়ে যাবেন। আর যারা এখনো Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে আরেকটা
এটা হচ্ছে আরও একটা কালার, প্রাইস সেম অনলি 550। বারবার বলতেছি এর থেকে কমে কিন্তু আপনারা অবশ্যই পাবেন, কিন্তু এই ডিজাইন পাবেন না, এই প্রিন্ট পাবেন না, এই কাপড় পাবেন না, এই কালার পাবেন না।
সালোয়ারটা হচ্ছে এটা, হাতার কাপড় এটা,
এটা থাকবে হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টা, 5 হাত লেন্থ আর এক বহরে, হোলসেল প্রাইস।
বিশাল একটা দোপাট্টা, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। আর খুচরা নিলে 100 টাকা বেশি।
এই হচ্ছে কালারগুলো, অরেঞ্জ, এটা পার্পেলের মধ্যে থাকবে, আর এটা থাকবে অলিভ অ্যান্ড মাস্টার্ডের কম্বিনেশন, আর এটা থাকবে হচ্ছে আপনার গ্রে অ্যান্ড পিঙ্ক।
এই একটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে।
চলে যাবো নেক্সট ডিজাইনে।
এই যে দেখেন
এইটা হচ্ছে আরও একটা ডিজাইন, আজকের ভিডিওর লাস্ট ডিজাইন হচ্ছে এটা। প্রাইসটা আমি আবারও বলে দিই, প্রাইস মাত্র 550 টাকা পার পিস থাকবে।
একবারে আনকমন একটা ডিজাইন।
যারা অবশ্যই 4 পিস নেবেন তাদের জন্য, আর যারা 4 পিসের কম নেবেন তাদের জন্য কিন্তু পার পিসে আরও 100 করে বেড়ে মানে 650 টাকা।
এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড়,
সিঙ্গেল নিলে 650 টাকা লাগবে। আর এই টাইপের এই কোয়ালিটির বাটিক যদি আপনারা রিটেল শপ থেকে নিতে যান আপনার 1000 টাকা অথবা সর্বনিম্ন 800 টাকা লাগবে।
এই হচ্ছে আপনার দোপাট্টাটা, অনেক বিশাল 5 হাত একটা ওড়না।
ওকে, এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, তিনটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে।
এই হচ্ছে কালারগুলো, এই একটা কালার। ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।